আমাদের কাছে ওবায়দুল্লাহ ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সূত্রে হাদিস পৌঁছিয়াছে যে ঘিয়ের মধ্যে পড়িয়া একটি ইঁদুর মারা গিয়াছিল, সেই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়াছিলেন ইঁদুর ও ইহার সংলগ্ন অংশ ফেলিয়া দিতে, তারপর তাহা ফেলিয়া দেওয়া হয় এবং খাওয়া হয়, অর্থাৎ অবশিষ্ট ঘি খাওয়া হয়। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 5141।